কিছু কিছু পরিবার বা কিছু কিছু বাসা আছে যে সকালবেলা ঘুম থেকে উঠে মাছ কাটাকাটি করে যাত্রা শুরু হয় সারাদিনে। কিছু কিছু পরিবার আছে যে সারাদিনে একবারও হচ্ছে রান্না বসানো লাগে না বা চুলার কাছে যাওয়া লাগে না, বা কেউ আছেন আবার একদিন একদম বেশি করে রান্না করে অনেক দিন যাবত পর্যন্ত হচ্ছে জাস্ট গরম করে করে খায়। সেটা হচ্ছে যারা জব করেন তাদের ক্ষেত্রে হয়তো বা ম্যাক্সিমাম, আর যারা একটু পরিবার, যৌথ পরিবার নিয়ে থাকেন তাদের জন্য হচ্ছে আলাদা হিসাব। তো এই তো আজকে সকালবেলা হচ্ছে একদম মানে ফেভারেট একটা মাছ নিয়ে হচ্ছে ঘাটাঘাটি করছিলাম, সেটা হচ্ছে লোট্টা মাছ। লোট্টা মাছ কার কার পছন্দ অবশ্যই জানাবেন, কারণ লোট্টা মাছ যেভাবে রান্না করা হয় না কেন আমাদের বাসায়, তো সেভাবেই হচ্ছে আমরা সবাই পছন্দ করি। সেটা লোট্টা মাছের ঝোল, লোট্টা মাছের ফ্রাই, লোট্টা মাছ দিয়ে যে কোনো তরকারি দিয়ে রান্না, ওটা অবশ্য তেমন একটা দেখা যায় নাই, তারপরও আমি একটু শেয়ার করা যে যদি কেউ তরকারি দিয়ে লোট্টা মাছ রান্না করেন সেটা হচ্ছে আলাদা জিনিস। তো আজকের লোট্টা মাছগুলো দেখে আসলে মানে আলহামদুলিল্লাহ বলতে হয় এখানে, কারণ এতটা লোভনীয় আর এতটা তরতাজা ছিল লোট্টা মাছগুলো। এখানে 15 কেজি লোট্টা মাছ ছিল। কারোর যদি আইডিয়া থেকে থাকে হয়তোবা অনুমান করতে পারবেন যে এখানে কত কেজি লোট্টা মাছ ছিল। তো এই তো লোট্টা মাছগুলোকে নিজের হাতে কেটে তারপরে হলো ধোয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর লোট্টা মাছ যেহেতু অনেকগুলো, তাই আমি হচ্ছে ধাপে ধাপে অনেকগুলো লোট্টা মাছ একসাথে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে ফ্রিজে রাখার জন্য কিছু রেখেছি বা রান্না করার জন্য রেডি করছি। আর লোট্টা মাছগুলো হচ্ছে কি বলে এটাকে, একদম মানে মোটা সোটা লোট্টা মাছ। তো এদিকে হচ্ছে লোট্টা মাছের সাথে লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে যেগুলো রান্না করব সেগুলো হচ্ছে রেডি করছি। আর বাকিগুলোকেও আমি হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে লেবুর রস দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর হলো সিদ্ধ করে কাটা ফেলে দিয়ে তারপর হলো একটা বক্সে বক্সে করে রেখে দেব। তো আর কিছু লোট্টা মাছ হচ্ছে যেমন যেগুলো ঝোল রান্না করবে, পাতলা ঝোল, যেটা হচ্ছে একটু ছোটো ছোটো রান্না করবে, সেগুলোকে হচ্ছে ছোট ছোট করে স্লাইস করে নিব। ওদিকে হচ্ছে কই মাছ কিনেছিলাম, সেই কই মাছগুলোকে ধুয়ে এখন হচ্ছে আসলে কই মাছটা আমি কাটিনি, কই মাছটা বাজার থেকে কেটে এনেছিলাম। দেন হচ্ছে কই মাছের কানের পাশে যে ফুল থাকে ফুলগুলো ফেলে দিয়ে দেন হচ্ছে পরিষ্কার করে রেখে দেব। চারদিকের পরিবেশ প্রতিদিনই শেয়ার করছি, ভালো লাগছে বা দেখতে ভালো লাগছে। কিছুক্ষণ রান্নাঘরে যাই, কিছুক্ষণ কেটে কুটে দিয়ে তারপরে হলো একটু হাতটা ফ্রেশ করে বাহিরের প্রকৃতি দেখি। পাশাপাশি হচ্ছে বাসার যে রান্নাবান্না করছেন, আমি হয়তো বা লাস্ট ভিডিওতে আমি শেয়ার করবো আমি কোথায় আছি, কোথায় থেকে আমি ব্লগ আপলোড করছি, কে রান্না করছেন, কেন আমি এখানে সব কিছুই শেয়ার করব। তবে একটু ধৈর্য ধরতে হবে, ইনশাল্লাহ শেয়ার করব।
যেহেতু সব কিছুই শেয়ার করা হচ্ছে, এতটুকু আপনাদের সাথে আমি শেয়ার করব। সবাই আমাকে জিজ্ঞেস করতেছেন, আপু আপনি কোথায় আছেন, কোথা থেকে আপলোড করছেন, আপনার বাসার ভিডিও নাই কেন, আপনি কার বাসায় আছেন? তো সবই ওই যে বললাম শেয়ার করবো ইনশাল্লাহ। তো এদিকে হচ্ছে মাছগুলোকে গুছিয়ে তারপর হলো রেখে দিচ্ছি এক এক করে। ওদিকে হচ্ছে বাসায় আজকে পোলাও আর রোস্ট করা হচ্ছে। আসলে এই বাসার একটা জিনিস রাঁধুনির হাত যেহেতু দেখা যাচ্ছে, তার হাতের প্রত্যেকটা রান্নাই অসাধারণ, বাট হচ্ছে পোলাও আর রোস্ট হচ্ছে একদম বলতে হয় যে মানে অন্যরকম একটা আইটেমের রান্না, যেটা রান্না করার পর পুরো বাসা একদম স্মেলে ভরে যায় আর সবাই খাবার টেবিলে অন্তত প্রশংসা না করে পারে না। তো এই তো পোলাওয়ার রোস্টটা বসিয়ে দিচ্ছে। এদিকে হচ্ছে আমি যেহেতু 15 কেজি মাছ, 15 কেজি মাছকে এক ধাপে তো আর পরিষ্কার পরিচ্ছন্ন করা যাচ্ছে না, তো আমি বারবারই কেটে আবার ধুয়ে পরিষ্কার করে চাপিতে রাখতেছি পানি ঝরিয়ে যাওয়ার জন্য। আর এগুলোকে হচ্ছে আসলে অনেকে, আমি আবারও বলতেছি, লোট্টা মাছ অনেকে পছন্দ করে, অনেকে করে না, আবার অনেকের খুবই পছন্দের, যেমন আমার অনেক পছন্দের। আমি লোট্টা মাছটা অনেক বেশি পছন্দ করি। আর যেহেতু এই লোট্টা মাছগুলো এতটা সুন্দর আর এতটা তাজা, মাশাআল্লাহ, যত নাড়াচাড়া করতেছি আমার কাছে মনে হয় যেন মাছগুলো ততই প্রফুল্ল হয়ে উঠতেছে। তো মাছগুলোকে ধুয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে একটু একটু করে মাছও রান্না করা হচ্ছে, ম্যারিনেট করে রাখা হয়েছে লোট্টা মাছকে। পাশাপাশি হচ্ছে ঝোল রান্না করা হচ্ছে, যেটা হচ্ছে লোট্টা মাছের পাতলা ঝোল। কেউ রান্না করেছেন কিনা অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে একটু কোরাল মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করা হয়েছে, চিংড়ি মাছ নেওয়া হয়েছে লোট্টা মাছের সাথে দেওয়ার জন্য। আর সবাই হচ্ছে একটু একটু চা খাবে। 10টা থেকে 11টার পরে হচ্ছে উঠেছিল সবাই মিলে হচ্ছে আমরা একসাথে যাতে চাগুলো খেয়ে যে সকালের নাস্তার আইটেমটা ক্লোজ করতে পারি, সেজন্য হচ্ছে চা বানানো হচ্ছে। আর চুলা তো খালি হচ্ছে তো হচ্ছে না, এক চুলাই হচ্ছে। এগুলাকে কি মাছ বলে আমি বুঝিয়ে বলতে পারতেছি না, আপনারা মনে হয় একটু করে দেখেছিলেন। আমি ছোটবেলা থেকে যতটুকু একটু একটু শুনেছি সেটা হচ্ছে বাঁশপাতা বলা হয় মনে হয়। তো সেই মাছটাকে হচ্ছে ভাজি করা হচ্ছে, লোট্টা মাছ ভাজি করা হচ্ছে, ওদিকে হচ্ছে লোট্টা মাছের ঝোল রান্না করা হয়েছে, আবার হচ্ছে কোরাল মাছ রান্না করা হয়েছে, একটু সবজি রান্না করা হয়েছে। যেহেতু আমরা বাসায় অনেকজন, তো একসাথে হচ্ছে কি দুপুরের রান্না আর রাতের রান্না দুটো রান্না একসাথে ক্লোজ করা হচ্ছে দুপুরের টাইমে। তাতে করে হয় কি বিকেলের টাইমে হচ্ছে আর রান্নাঘরে যাওয়া লাগে না, ওই খাবারটা দুপুরে যেমন পরিমাণ মতো একটা খাবার দিয়ে দেয়, রাতের জন্য একটা আইটেম রেখে দেয়, জাস্ট রাতে ওভাবে ওই আইটেম দিয়ে খাওয়া শেষ হয়। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে ব্লগটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। কষ্টের ভূত থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা, কারণ এই কয়েকদিনের ব্লগগুলো আপনারা এত সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখেছেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। প্রত্যেকটা কমেন্টস আমি পড়েছি, জাস্ট আনসার দিইনি। সো আমি নিজে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি সেজন্য। আসলে সময়ের স্বল্পতার জন্য অনেক সময় হয় কি, অনেক কমেন্টসের আনসার বা অনেক কিছু দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। সত্যি কথা বলতে কি, আজকে রাতে হঠাৎ আমার ঘুম হয়নি। কেন ঘুম হয়নি এই উত্তরটা আমি এখনো খুঁজে পেলাম না। শরীরটা প্রচণ্ড ক্লান্ত, বাট তারপরে সবাইকে নিয়ে উঠে গেলাম এক এক করে। তো বুফে চলে আসলাম। বুফে এসে দেখলাম একটা নিস্তব্ধ পরিবেশ। এই পরিবেশটা আমার অলওয়েজ ভালো লাগে, কারণ যে কোনো হোটেলে গেলে, যখন আমরা ভ্রমণে যাই, কিছু কিছু হোটেল আছে যেখানে বুফের সিস্টেম থাকে, যে বুফগুলোতে 8টার ভিতরে আপনাকে টোকেন নিয়ে খেতে আসতে হবে। একটু দেরি করে আসলে হয় কি, আর খাবারের মেনুগুলো তেমন পাওয়া যায় না বা খাবারের রুচিও থাকে না, একদম ঘেটে ঘুটে এলোমেলো থাকে। তাই আমি সবসময় চেষ্টা করি যে কোনো হোটেলে গেলে যদি বুফের কোনো সিস্টেম থাকে, সেখানে আমি একদম আর্লি আর্লি উঠে সবাইকে নিয়ে আগে ভাগে গিয়ে একটু ফ্রেশ নাস্তা করা। যদিও শরীরটা প্রচণ্ড খারাপ, তার মাঝে হচ্ছে বুফে এসে দেখলাম একটা নিস্তব্ধ পরিবেশ, পাশাপাশি প্রত্যেকটা খাবারের মেনুগুলো এতটা সুন্দর ছিল, দেখে জাস্ট ভালো লাগা কাজ করছিল। খেতে পারবো না জানি এত কিছু, তবে দেখতেই ভালো লাগছিল আমার। এই দেখার জন্য হচ্ছে সকালে বুফে এই হোটেলে কি থাকে বা আরেকটা হোটেলে যে গিয়েছিলাম সেখানের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমার হচ্ছে কি একদম সকাল সকাল উঠে গিয়ে আমি দেখার চেষ্টা করি। তো অনেকগুলো আইটেমে ছিল কক্স টুডেতে, পরিবেশনাটা ছিল অসাধারণ, যা দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আসলে আমি সব সময় রান্না বান্না করি, আপনারা হয়তো আমার রান্না দেখেন, অনেক সময় বলেন আপু এত এত রান্না করে আবার পরিবেশন করেন কিভাবে? এই পরিবেশনাটার জন্য হচ্ছে আমি যত রান্না করি না কেন নিজেকে পরিপাটি রাখি। আর যদি বলি যে পরিবেশনাটার দিক দিয়ে সবচেয়ে আমি বেশি কেয়ারফুল থাকি, যাতে পরিবেশনাটা দেখতে অসাধারণ হয়। তো এই তো যে ধরনের রুচি বা যে ধরনের মনস্থির থাকে সবসময়, সেই পরিবেশটি একবার হলেও চেষ্টা করি কোথাও গেলেও যেন পাই। তো আজকে কক্স টুডের বুফের আয়োজনটা আমার অসাধারণ লেগেছে। Thank you so much Cox টুডের সবাইকে, যারা যারা এই ক্যান্টিনের দায়িত্বে আছেন বা এই বুফের আয়োজনগুলো সকালবেলা একদম ফ্রেশভাবে করেন, একটু অন্যরকম ভালো লাগা কাজ করে। একটা নতুনত্ব পরিবেশ, একটা নতুন জায়গাতে গিয়ে আমরা যখন খুব ভোরে উঠে একদম রেডিমেড নাস্তাগুলো পাই, নিজে কষ্ট করে রান্না না করে অন্যের রান্না করা খাবারগুলো খাওয়ার জন্য একটু প্রস্তুত হই বা দেখে শান্তি লাগে, তখন আসলে সত্যি মন বা শরীরটা খারাপ থাকলেও কিন্তু ভালো লাগা কাজ করে। তো আসলে সত্যি সকালবেলাটা আমার কাছে অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কার কাছে কেমন লাগে এই ধরনের পরিস্থিতিতে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।